আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আসলে কনসার্নের জায়গা কি, যে বিদেশি গোয়েন্দারা যদি বাংলাদেশে ঘোরাফেরা করে এবং তাদেরকে আবার যদি পুলিশ পাহারা দেয় এবং গ্রেপ্তারের পরে আমরা শুনতে পাই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোও মানে দলের নেতারাও জড়িত আছে আর কি। মানে আমরা তো আসলে বন্ধুকে শত্রুকে আমরা চিনি এবং দেখেন এরকম প্রথম আলো চোদ্দোই সেপ্টেম্বর এরকম একটা নিউজ দিয়েছিল যে বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা সেই এনায়েত করিমকে মিন্টু রোড থেকে গ্রেপ্তার, মানে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং মানে আমরা দেখছি যে ওনাকে রিমান্ডে নিতে এবং রিমান্ডে উনি মজাদার মানে চোদ্দ জন মানুষের নাম নিয়েছেন এবং সেখানে আমাদের খুব প্রিয় গণ অধিকার পরিষদের নেতা মানে আহত করা করা হয়েছিল। আমরা দেখছি যে জাতীয় পার্টির মানে ওই মিছিল নিয়ে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের ওইদিকে মানে বলা যায় অনেকে বলেন যে জাতীয় পার্টির কার্যালয় দখল করার জন্য, এবং ওখানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে উনি আহত হন এবং উনি আহত এত বেশি পরিমাণে হন যে আসলে ওই ঢাকা মেডিকেল কলেজে আমরা একটু আশঙ্কার মধ্যে পড়ে গেছিলাম যে ওনাকে বাঁচানো যাবে কিনা। তো ওই ব্যক্তিটার নামও উনি নিয়েছে আর কি। মানে এই লোকটা সিআইএর গোয়েন্দা না, এবং উনি হচ্ছেন যে ভারতের গোয়েন্দা হয়ে উনি কাজ করতেছেন। তো দেখেন এখানে একুশে টেলিভিশন মানে বাইশ ঘন্টা আগে এরকম একটা নিউজ দিয়েছে যে বিএনপি ভাঙতে কথিত এফবিআই এজেন্টের সাথে ষড়যন্ত্র জিএম কাদেরের। মানে এটা তো কথিত, আসলে ওই ভিতরে যেটা বলা হচ্ছে যে রয়ের গোয়েন্দা হিসাবে উনি কাজ টাজ করে আর কি। এবং আসলে ওনার যে অ্যাক্টিভিটি, মানে ডিভাইস টিভাইস নিয়ে উনি আবার মন্ত্রীপাড়ায় ঘুরতেছিলেন কিনা, বা ডলার বা রুপির বাক্স নিয়ে মন্ত্রীপাড়াতে ঘুরতেছিলেন কিনা, বা কোনো উপদেষ্টারা আবার এই লোকের সাথে জড়িত কিনা। আমার মনে হয় যে রিমান্ড আরও বেশি করে মানে ইয়েটা থেরাপিটা একটু বাড়ানো উচিত, কারণ এদের তো নিশ্চয়ই প্রুফ আছে। মানে নূরের নাম উনি নিয়েছেন, তাহলে নূরের সাথে যোগাযোগ আছে, মানে কি ধরনের যোগাযোগ নূর করে? মানে আমরা তো শুনতেছিলাম গতকালকেও খুব ভালো লাগতেছিল যে রাশেদ বলতেছে যে ওই নাহিদরা তো মানে তাদেরই একসময় দলটল করতো, নাহিদ ইসলাম মানে এখন এনসিপির যারা আছে, তো তাদের সাথে আবার মিলেমিশে একাকার হয়ে যাওয়ার একটা কথাবার্তা মানে রাশেদের কাছ থেকে আমরা শুনতেছিলাম। তো এই যদি অবস্থা হয়, মানে গণ অধিকার পরিষদের ভিপি নূর, মানে সে যদি আবার বাংলাদেশের বিপক্ষে অবস্থান নেয়, এবং ভিপি নূর বাংলাদেশের পক্ষের মানুষ, এবং আমরা জানি যে উনি আন্দোলন সংগ্রামে যথেষ্ট ভূমিকা পালন করেছিল ওই চব্বিশে মানে দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান এবং ছত্রিশ জুলাইয়ের যে অভ্যুত্থান আর কি, এবং উনি গ্রেপ্তার হয়ে তাকে টর্চার করা হয়। তো সেই মানে ভারতের পক্ষে আবার উনি কেন যাচ্ছে আর কি। মানে আমার এই কথা হলো যে এই জিনিসগুলো আসলে খোলাসা করা উচিত। এবং দেখেন একুশে টেলিভিশনের এই ভিডিওর কিছু ক্লিপ আমি আপনাদেরকে দেখাই আর কি।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে।
এটা জিএম কাদের আর কি। হ্যাঁ, এই যে এনায়েত করিম।
এনায়েত করিম মার্কিন পাসপোর্টধারী ধূর্ত এক মিথ্যাবাদী প্রতারক লোক।
হুম,
সম্প্রতি গোয়েন্দাদের জালে ধরা পড়েন তিনি। আর ধরা পড়তেই বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য। পুলিশ বলছে তার সিআইএর পরিচয় সম্পূর্ণ মিথ্যে। আসলে তিনি বহু বছর ধরেই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে সংশ্লিষ্ট, আর এতদিন তিনি ব্যবহার করেছেন জাল ডকুমেন্ট।
তাহলে এইটা আমরা মোটামুটি শুনলাম। আমি আর একটু টেন টান দিয়ে একটু দেখাই যে মানে ডি প্রাক্তন যে ডিজিএফআই যারা ছিল আর কি, এরা তো সব এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা আর কি, এবং ভারতের রয়ের মানে ওই ডিজিএফআই এর মধ্যে যদি ভারতের রয়ের লোকজনরা কাজবাজ করে আর কি, তাহলে ওই আগের ডিজিএফআই এর ব্যাপারে তো কোনো কথা নাই, মানে তারা অবশ্যই ভারতের পারপাস সার্ভ করেছে বিধায় মানে ষোলো বছর ছিল, মানে বহাল তবিয়তে শেখ হাসিনা ছিল। তো এখন তো আসলে নতুন ডিজিএফআই এর ব্যাপারে কোনো অভিযোগ নাই। তো দেখেন ওই প্রাক্তনদের সাথে তার আবার একটু মেলামেশা, এবং এখানে বলা হচ্ছে যে সে নাম নিয়েছে ওই ভিপি নূরের আর কি। আমরা এবং দেখেন এখানে জাতীয় পার্টির নামও আছে আর কি, আমরা একটু শুনি।
বিএনপি ভাঙার পরিকল্পনায় তার সম্পৃক্ততা স্বীকার করেছেন। অভিযোগ অনুযায়ী ডিজিএফআই এর কিছু প্রাক্তন কর্মকর্তা ও রয়ের সহযোগিতায় তিনি চোদ্দ জন প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বকে ঘিরে একটি গোপন নেটওয়ার্ক গড়ে তোলেন। তিনি দাবি করেছেন এই পরিকল্পনায় ব্যয় করেন দেড় কোটি টাকা।
চিন্তা করেন, মাশাআল্লাহ,
এমনকি দু হাজার তেইশ সালে বনানীর শেরাটন হোটেলে ইনসাফ কায়েম কমিটির অনুষ্ঠান আয়োজনের পুরো অর্থও আসে তার পকেট থেকে।
ইনসাফ কায়েম।
জিজ্ঞাসাবাদে এনায়েত করিম জানান, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত তারবেজ শামস, সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, জাতীয় পার্টির নেতা কাজী মামুনুর রশিদ, বিএনপির সাবেক অফিস সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম, নায়ক ইলিয়াস কাঞ্চন, সাংবাদিক নেতা শওকত মাহমুদ ও সাখাওয়াত হোসেন বকুল তার সঙ্গে যোগাযোগ রেখেছেন।
হুম, নামগুলি বলতেছে আর কি। হুম হুম দেখেন, হুম, অফিস।
এনায়েতের দাবি, তিনি
তো এখান থেকে আসলে মানে কি বুঝি, মানে বিএনপির দপ্তর সম্পাদক মানে এমন এমন লোকজনের সাথে তার উঠা বসা যে ভিতরে বিএনপির কি আছে না আছে এগুলি মানে ভারতের নেটওয়ার্ক যেন জানতে পারে। এবং আমার মনে হয় যে আমার বড় সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে ভিপি নূরকে মানে আমরা বারবার দেখছি যে যখন ওই বিশ্ববিদ্যালয়ে ছিল আর কি, তো ছাত্রলীগের নানা রকমের মারপিটের শিকার হয়েছিল ছেলেটা, এবং এখানে মানুষের সিম্প্যাথি ছিল। এবং আমরা যখন দেখলাম যে ভিপি হিসাবে মানে সে আওয়ামী লীগের মানে ব্লেসিংয়ে ওই ভোট তো আসলে কারচুপির ভোট ছিল আর কি, ডাকসু নির্বাচন আর কি। তো সেখানে ওই অবাক করা আর কি, ভিপি হিসাবে নুরুল হক নূরকে আমরা দেখছিলাম যে জিতে আসতে এবং শেখ হাসিনার কাছে গিয়ে একেবারে পাটা ধরে মাপ চাওয়া। আমি এখন এইগুলি কেন বলতেছি, কারণ হচ্ছে যে এই ছেলেটার প্রতি বরাবরই একটা সিম্প্যাথি কাজ করতো আর কি, কিন্তু রাষ্ট্রবিরোধী কাজের সাথে যদি মানে সে সম্পৃক্ত থাকে, আমার মনে হয় যে এটা আইন শৃঙ্খলা বাহিনীর অবশ্যই এই এনায়েত করিমকে আরও জিজ্ঞাসাবাদ করা উচিত এবং মানে কনফার্ম করা উচিত যে আসলে কি ধরনের যোগাযোগ ছিল ভিপি নূরের তার সাথে, এনায়েত করিমের সাথে আর কি। এবং আমরা ওই বিএনপির আসলে দল ভাঙার চেষ্টা তো অনেকেই করেছে, তো সেই দুই হাজার চোদ্দের গল্পটাও এখন উনি বলেছে। তো আমার মনে হয় যে বিএনপিরও আসলে উচিত হবে যে তার দলের ভিতরে কে কে আছে, তারা মানে কিভাবে গোয়েন্দা, মানে ভারতের র বলি বা ভারতের গোয়েন্দা বলি, বিদেশি গোয়েন্দাদেরকে আসলে ইনফরমেশন পাচার করা, দলের ভিতরের খবর পাচার করা, এগুলি যেন আসলে সঠিক যেন একটা তদন্ত বিএনপি করে এবং যারা এইসব কাজ করে বেড়াচ্ছে আর কি তাদেরকে ধরে আমার মনে হয় যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেওয়াটা আমার মনে হয় যে ঠিক আর কি। এবং বাংলাদেশের ডিজিএফআই আপনারা একটা অনেক মানে প্রিয় একটা সংগঠন, এই ষোলো বছর আপনাদেরকে বাংলাদেশের বিরুদ্ধে যাইতে দেখছি, আমার মনে হয় যে দেশের পক্ষে থাকেন এবং দেশের মানুষের কথা বলেন আর কি। তো বন্ধুরা, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।